সকাল সকাল বাগানে চলে এলাম আপনাদেরকে এই ফুলটা দেখাবো বলে। এটা আমার নতুন গাছ, মানে এই মাস তিনেক হয়েছে আমি গাছটা কিনেছি। ওই যখন খুব বৃষ্টি হচ্ছিল তখন একদিন এই গাছটা কিনে এনে বসিয়েছি। দেখুন একদম ছোট্ট একটা টবে বসানো। তো সেই গাছটা মোটামুটি এক হাত মতো বড় হয়েছে আর অনেকগুলো কুঁড়িও হয়েছে। এই যে কালারটা দেখছেন জবার, এই কালারটা কিন্তু একদম অন্যরকম, আমি আগে কখনো দেখিনি। আর এই গাছটাতেও এখন টুকটাক করে ফুল ফুটছে। এটা কিন্তু দেশি জবা, দেশি গোলাপি জবা, কি বড় বড় সাইজের ফুল হয়। আর এছাড়াও আমার লক্ষ্মী জবা, ভীষণ লক্ষ্মী গাছ, প্রচুর প্রচুর ফুল ফোটে, লক্ষ্মীর নামের সঙ্গে দারুণ মানিয়েছে। আর এটা হচ্ছে অপরাজিতা। অপরাজিতা যদিও গরমকালের ফুল, কিন্তু তাহলেও এখনও একটা দুটো একটা দুটো করে মোটামুটি ফুল ফুটেই যাচ্ছে। আপনারা তো জানেনই এই অপরাজিতা আমার ভীষণ পছন্দের একটা ফুল, বিশেষ করে এই নীল রঙের অপরাজিতা এবং এই যে ডাবল পেটালের মানে থোকা, এটা আমার এত ভালো লাগে মানে কি বলবো। আর সেই সাথে সাথে আমার এই যে এভারগ্রিন টগর আর বারো মাস, এরা তো আছেই।
Hello friends, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল সাড়ে ছটা। সকাল সকাল বাগানে এসে সুন্দর গার্ডেনটা দেখিয়ে দিলাম। আর এখন আমি যাচ্ছি হাঁটতে। আজকে থেকে ভাবলাম হাঁটতে যাওয়া শুরু করি। বাইরে বেশ ঠান্ডা, ওই জন্য চাদরটা নিয়ে নিলাম। দেখি হাঁটার পরে হয়তো বা গরম লাগবে, কিন্তু তাহলেও চাদরটা নিলাম, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আসলে এই সময় নতুন ঠান্ডা পড়েছে তো, এই ঠান্ডাটা না চট করে লেগে যায়, এই জন্য চাদরটা নিলাম। আমি জানি যে একটু পরেই গরম লাগবে, তা সত্ত্বেও আমি ভাবলাম চাদরটা একটু ঢাকা চাপা দিয়ে যাই। আসলে আমি ওয়েট করছি লুর জন্য, রেডি হয়ে দাঁড়িয়ে আছি। মেয়েকে স্কুলে দিতে গেছে, আসলে পরে তারপর যাবো। জানেনই তো সাউথ পয়েন্ট অনেক সকালে স্টার্ট হয়, সেই জন্য ও চলে গেছে মেয়েকে নিয়ে, এবার যাবো।
এখন প্রায় এগারোটা মতো বাজে। সকালবেলা সমস্ত রান্নাবান্না সমস্ত কিছু করা হয়ে গেছে, আমার ব্রেকফাস্টও করা হয়ে গেছে। এখন দুপুরবেলার অল্প কিছু রান্নাবান্না আছে, সেটা একটু পরে করব। তবে তার আগে আমি একটা অন্য কাজ সারছিলাম, আর সেটা কি বলুন তো, ঠিক এই মুহূর্তে আমি বলবো না। আচ্ছা, আপনারা কি আমাদের ঘরের মধ্যে কোনো চেঞ্জেস দেখতে পাচ্ছেন? ভালো করে দেখুন, যদি দেখতে পান, যদি বুঝতে পারেন তাহলে তো ঠিক আছে, আর তা না হলে আমি বলবো কিন্তু পরে। আমি একটা খুব দুর্দান্ত ইন্টারেস্টিং কাজ করছিলাম আর কি, তো সেটা আমি পরে বলছি। এখন আগে ঘরটা একটু ঝাড়পোছ করে নিই, কারণ ঘুরে আসার পরে ঝাড়পোছ করেছি, কিন্তু তাহলেও সামনেই যেহেতু কালী পুজো, দিওয়ালি, তাই জন্যে আরেকবার একটু ফার্নিচারগুলোকে মুছে ফেলতে হবে। তো সেই জন্যেই আর কি আমি রান্নাবান্নার দিকে আজকে একটুখানি অফ রেখেছি, কোনো মতে একটু রান্নাবান্না করব, তার জন্য আগে আমি ঘরের কাজ শুরু করলাম। ফার্নিচারগুলো সমস্ত কিছু মুছবো, তারপর জামা কাপড় মেলতে হবে। আজকে তো আবার আরও একটা কাণ্ড হয়েছে জানেন তো, দাঁড়ান বলছি। অনেক দিন পর হাঁটতে গেছিলাম তো, বাড়িতে আসার পরে আমার এত কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল যেন বাড়িতে এসেই শুয়ে পড়ি। আর তার চেয়েও আগে মানে যখন আমি বাইরে বেরিয়েছিলাম তখন মনে হচ্ছিল কি আমার পাগুলো মনে হয় খুলে ওখানে রেখেই আসতে হবে রাস্তায়, এতটা কষ্ট হচ্ছিল। এমনিতেই তো আমি একটু হাঁটলেই হাঁপিয়ে যাই এখন, যেহেতু অনেক দিন ধরে হাঁটার কোনো অভ্যাস নেই বলে। আর ওই মানে একটানা এতখানি হাঁটা, সেটা মানে ওটা না একটা মানসিক মানে ভয় ভয় করছিল। দেখুন আমি কিন্তু ঘরের মধ্যে হাঁটি, ঘরের মধ্যে এখানে একটানা ঘড়ি ধরে আমি কেমন আধ ঘন্টা চল্লিশ মিনিট আমি তো হাঁটি, তখন কিন্তু আমার কষ্টও হয় না, আমি হাঁপিয়েও যাই না। অথচ আজকে যখন আমি রাস্তায় গেছি না, রাস্তায় গিয়ে আমার কি কষ্ট হচ্ছে, মনে হচ্ছে যেন একটু বসতে পারলে ভালো হতো, কেন এত দূর আসলাম, কি করে বাড়ি ফিরতে ফিরতে তো আরও কষ্ট হয়ে যাবে, বাড়ি ফিরে কত কিছু রান্নাবান্না করতে হবে, কাজকর্ম আমি কি করে করব, এরকম একটা ব্যাপার আর কি। মানে সে মানসিকভাবে আমি কেমন যেন মানে উইক হয়ে গেছিলাম বাইরে বেরিয়ে। তো যাই হোক, এটা আস্তে আস্তে অভ্যাস করতে হবে। আর যথারীতি কাল রাত্রিবেলায় আমি জামা কাপড় কাচতে ভুলে গেছি। মানে কি করেছি বলুন তো, মেশিনের মধ্যে জামা কাপড় দিয়েছি, মেশিনের মধ্যে সাবান গুঁড়োও দিয়েছি, তারপর মেশিনটা আমি চালাতে ভুলে গেছি। বলুন কি অবস্থা আমার। সকালবেলায় উঠে অষ্টমী জামা কাপড় মেলতে যায়, তখনও মেশিন খুলে দেখে কি না মেশিনে জামা কাপড় আর সাবান একসঙ্গে রয়েছে। তো কি আর করব, ও চলে যেতে তারপর মেশিন চালালাম। তো সেই জামা কাপড় এখন নিয়ে যাব মেলতে। মধুরায়ের ছুটি হয়ে গেছে, আজকেও দেখা হয়ে গেল। ওরও আনন্দ, আমারও আনন্দ। কেন বলুন তো, ও এসেই গাড়ি থেকে নেমে দেখলো যে আমি ব্লগ করছি, ব্যাস ওইটাই ওর আনন্দ। ও আর মানে ক্যামেরার সামনে আসতেও ভীষণ পছন্দ করে। অনেক অনেক বাচ্চা আছে না ক্যামেরার সামনে আসতে চায় না, লজ্জা পায়, ও কিন্তু একেবারেই অন্য। ওর ক্যামেরার সামনে আসতে মানে ও ভীষণ ফ্রিলি আর কি মানে ক্যামেরার সামনে আসতে পারে, ওর ভালো লাগে।
আজকে তো রান্নাঘরে তেমন কাজকর্ম নেই, মানে খুব শর্টকাটেই রান্নাবান্না সারবো, সেই জন্যে ভাবলাম বিকেলবেলার কিছু কাজ একটু এগিয়ে রাখি। সাধারণত জামা কাপড়টা আমি বিকেলবেলাতেই ভাঁজ করি, মানে দুপুরবেলাতে আমি অ্যাকচুয়ালি সময় পাই না। তো আজকে যেহেতু একটু সময় পেলাম, ভাবলাম ঠিক আছে চলো কিছুটা কাজ এগিয়ে থাকলে আমারই সুবিধা হবে। তো জামা কাপড়টা তুলে ভাঁজ করে একবারে বিছনা টিছনাগুলো পরিষ্কার করে রাখি।
Good evening. সকালবেলার পর একেবারে এই সন্ধেবেলায় আপনাদের সামনে চলে এলাম। আসলে দুপুরবেলায় তেমন কিছু রান্নাবান্না করিনি বুঝলেন তো, তো সেই জন্যে আমি কোনো ভিডিও টিডিও শেয়ারও করিনি। ওই হালকা পাতলা একটু রান্নাবান্না করেছিলাম। আর তার বদলে আমি যেটা করলাম, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন? বুঝতে পারছেন না ভালো মতো না? সারা ঘরের পর্দা চেঞ্জ করে ফেললাম। দাঁড়ান দেখাচ্ছি ঘরে গিয়ে। আসলে দুর্গাপুজোর আগে পর্দাটা চেঞ্জ করিনি এবারে, কারণ ওই যে পুজোর মধ্যে আমরা বেড়াতে চলে যাব, সেই জন্যে ভাবলাম কি পর্দা চেঞ্জ করব, ঘর বন্ধ থাকবে দশ বারো দিন, সেই তো ধুলো পড়বে, তার থেকে থাক, বরং ঘুরে এসে দেওয়ালিতে সুন্দর করে নতুন পর্দা লাগাবো। তো সেই লাল পর্দাগুলোকে খুলে সারা ঘরের পর্দাগুলো চেঞ্জ করলাম। আর দাঁড়ান পর্দাগুলোকে আগে দেখাই আপনাদের। এই দেখুন, দেখতে পাচ্ছেন? এগুলো কিন্তু একদম নতুন পর্দা, মানে এই প্রথমবার টানালাম। অনেক দিন ধরে লাল পর্দা দেখে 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 চোখটা কেমন হাঁপিয়ে উঠেছিল। তার ওই জন্যে আমাদের আরেকটা সেট লাল পর্দা আছে কিন্তু, মানে লাল আর সাদাতে মিলিয়ে একটা প্রিন্টেড পর্দা আছে, কিন্তু ওটাতে একদম লাগালাম না। ভাবলাম কি লাল কালারটাকেই বন্ধ করে দিই, দিয়ে এই নিউ পর্দা এটা টানালাম। এই পর্দাটাও আমার খুব পছন্দের পর্দা, আর এটা এমনিতেও খুব দামি পর্দা। মানে ওইগুলো হচ্ছে রোজকার ইউজের যে পর্দা সেগুলো, আর এটা একটু দামি পর্দা। প্রায় তিন মাস মতো লাল পর্দাটা টানানো ছিল, তিন মাস কি তার থেকে একটু বেশিই হবে। তো এই পর্দাটা টানিয়ে দারুণ লাগছে দেখতে, সব ঘরে একদম নতুন নতুন মনে হচ্ছে। সেই জন্যে দুপুরবেলা এইগুলো করতেও তো অনেকটা সময় গেছে না, ওই জন্যে আজকে রান্নাবান্নাটা একটু কাট করেছিলাম। তবে এখন রান্না করতে হবে। এখন যদিও হাত মুখ ধুয়ে আমার সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে খেতে দেওয়াও হয়ে গেছে। তো এবারে যাব রান্নাঘরে। তার আগে কিছু জামা কাপড়গুলো ঠিক করতে হবে, মানে কোনগুলো কাচতে দেব সেগুলোকেও তো ঠিক করতে হবে, কারণ রাত্রিবেলায় কেচে না রাখলে সকালবেলায় মেলা যাবে না। তো যাই হোক, আর আমাদের না এখনও লাইট টাইট কিচ্ছু খাটানো হয়নি। দেওয়ালি তো চলেই এলো, কিন্তু কোনো লাইট খাটানো হয়নি, কারণ আমি তো ওগুলো কোনো সময় খাটাই না, আমি ওগুলো পারিও না। ওগুলো সাধারণত সোনা রিকি ওরাই করতো, সোনা নেই আর রিকিও এখন থাকে না, তো কে টানাবে? যদিও কালকে রিকির আসার পর আসবে বাড়িতে, তো রিকি আসলে পরে রিকিকেই বলবো টানিয়ে দিতে। আসলে আমাদের যে পাড়ার যে ইলেকট্রিক মিস্ত্রিটা,
মানে সব সময় যাকে ডাকি আর কি, টুকটাক অসুবিধা হলে সুবিধা অসুবিধা হলে ওকেই বলেছিলাম, যেহেতু ছেলেমেয়েরা বাড়িতে নেই তো ওকেই বলেছিলাম যে লাইটগুলো একটু খাটিয়ে দিয়ে যান। কিন্তু ইলেকট্রিক মিস্ত্রিরা তো দেওয়ালির সময় একদম মানে ওদের প্যাকড আপ প্রোগ্রাম, নানান প্যান্ডেলে নানান রাস্তায় বিভিন্ন জায়গায় ওদের লাইটের ওদের মানে টানাটানি পড়ছে ওদেরকে নিয়ে। তো সেই জন্যে ওরা এইসব ছোটোখাটো কাজের জন্য এখন আসতে একদম রাজি না। ওরা বললো আমাকে যে পনেরো দিন আগে থেকে যদি বলতেন তখন। আচ্ছা বলুন তো, কালী পুজোর পনেরো দিন আগে থেকে লাইট লাগিয়ে রেখে দেবো? যদিও তখন আমার এটা অস্বাভাবিক মনে হলো, এখন মনে হচ্ছে ঠিকই বলেছিল, জ্বালাতাম না কিন্তু লাগিয়ে রাখলেই বোধহয় ভালো হতো, ভুল হয়ে গেছে। এখন কালকে রিকি আসবে, তারপর আমাদেরকে এই লাইট টাইট বের করে সব কোথায় কোনটা লাগাবো সেই সব দেখতে হবে, এই আর কি। যাই হোক, চলুন এবারে রান্নাঘরে যাওয়া যাক। কিছু রান্নাবান্না আছে, সকালবেলায় যেহেতু ফাঁকি মেরেছি কিছু করিনি, এখন রাত্রিবেলায় টুকটাক একটু রান্নাবান্না করতে হবে। চলুন তাহলে রান্নাঘরে যাওয়া যাক। এই দেখুন, এটা কি বলুন তো, কাঁচকলা। এই যে কাঁচকলা কেটে রেখে গেছি, হাত মুখ ধোয়ার আগে কাঁচকলা কেটে রেখে গেছিলাম। কাঁচকলা আলু দিয়ে একটা নিরামিষ, এই নিরামিষটা সরি, কাঁচকলা আলু দিয়ে আর এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছটাও এই যে দেখুন নুন হলুদ মেখে রেখেছি। কাঁচকলা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল ঝোল তরকারি করব। আর ফুলকপি কেটে রেখেছি, ফুলকপি আলু দিয়ে একটা শুকনো শুকনো তরকারি হয় না নিরামিষ, ওটা ভাত রুটি দুয়ের সঙ্গেই খেতে ভালো লাগে, ওটা করব। এখন নতুন নতুন ফুলকপি তো কোনো মশলাপাতি কিছু দিতে হবে না, এমনিই রান্না করলে ভালো লাগবে, তো ওইটা রান্না করব।
প্রথমেই বসাবো চিংড়ি মাছ দিয়ে কাঁচকলা আলুর ঝোল। তার জন্য কাঁচকলাটাকে আলাদা করে সেদ্ধ করে নিয়েছি। আপনারা কাঁচকলার ঝোল খান কিনা জানি না, আমরা যেমন মাছের ঝোলও খাই তেমনি আবার চিংড়ি মাছ দিয়ে এইভাবে ঝোলও খাই। আর এই ঝোলটা খেতে কিন্তু বেশ লাগে। তবে এটাতে মশলা বলতে জিরের গুঁড়ো, ধনের গুঁড়োটাই দিই, আদা টাদা কোনো কিছুই দিই না। আর এমনি রসুন তো কাঁচকলাতে খুব একটা চলে না, তো মানে নর্মাল যেমন মাছের ঝোল করি ঠিক ওরকম করেই আর কি ঝোলটা করতে হয়। খেতে খুবই ভালো লাগে, খুব অল্প অল্প একটু ঝোল রাখতে হয়। আর জানেন তো, এবছরে এখনও পর্যন্ত আমাদের প্রদীপ কেনা হয়নি। প্রত্যেক বছর গড়িয়াহাটে খুব আনন্দ করে যাই, গিয়ে ঘুরে ফিরে মানে প্রদীপ কিনে আনি চোদ্দো প্রদীপ দেওয়ার জন্য। কিন্তু এই বছর এই যে বেরিয়ে আসার পর থেকে শরীরটা একেবারেই সাথ দিচ্ছে না, কেমন যেন সবসময় লেথার্জি লাগে, মানে খুব খুব একটা মানে শরীরের মধ্যে ইয়ে লাগে, মানে কোনো রকম মানে সেই কাজ করবার এন্থুটা পাই না।
যার ফলে যাওয়াই হয়নি। তো আজকে বলেছি আমার হাজব্যান্ডকে অফিস থেকে ফেরার পথে চোদ্দোটা প্রদীপ যেন কিনে আনে। তো দেখুন গল্প করতে করতে আমার কিন্তু ঝোলটা হয়ে গেল। এবারে বসাচ্ছি ফুলকপি আলু দিয়ে নিরামিষ তরকারি। এটাতে তো কোনো মশলাই দেবো না, শুধু নুন লঙ্কা কাঁচা মিষ্টি আর একটা টমেটো দেবো। তো দেখুন ঝোলটা কেমন দেখতে হয়েছে। এই হলো কাঁচকলা আলু চিংড়ি মাছের ঝোল। আর ওদিকে ফুলকপির ঝোলটাও হয়ে গেছে, ঝোল বলবো না সরি, শুকনো শুকনো তরকারি। ওই যে দেখুন একদম হয়ে এসছে। এটা রুটি ভাত দুইয়ের সঙ্গেই ভালো লাগে, সিজনের প্রথম তো সেই জন্য।
তো এই ছিল আজকের হালকা ফুলকা রান্না বান্না। তো এবারে খাওয়া দাওয়া করব। তো চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর কাল সকালে আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে tata, good bye, good night and love you all.